আসসালামু আলাইকুম, আমি Taj. Welcome to DigitechBrain. Free complete SEO course by Taj এর 22তম ক্লাস। আমাদের On-Page SEO চলছে, আজ লেসন 5। আমাদের টপিকটা হচ্ছে Alt Text। Alt টেক্সটকে আমরা অধিকাংশ মানুষই খুবই ইগনোর করি, বাট এটা একটা হিডেন ট্রেজার। এই টেকনিক দিয়ে কিন্তু SEO অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলানো যায়। তো আমরা ডাইরেক্টলি ইমেজটা রেখে দিই, বাট অল্ট টেক্সটটা কখনো আমরা প্রপারলি ইউজ করি না। তো অল্ট টেক্সট নিয়ে আজ আমরা মোটামুটি একটা ভালো ধারণা দেওয়ার চেষ্টা করব। যদি অল্ট টেক্সট সম্পর্কে আপনার খুব বেশি ধারণা না থাকে, তাহলে I hope এই ক্লাসেই মোটামুটি আপনি একটা ধারণা পেয়ে যাবেন এবং কীভাবে অল্ট টেক্সট লিখতে হবে বা করতে হবে সে সম্পর্কে আপনি জানতে পারবেন। তো চলুন, অল্ট টেক্সটটা কি? অল্ট টেক্সট, অল্টারনেটিভ টেক্সট, যেটা হচ্ছে আমরা যখন কোনো ইমেজ ব্যবহার করি, ওই ইমেজ ব্যবহারের তার একটা অল্টারনেটিভ টেক্সট দিতে হয়। সেই টেক্সটটা যেন যারা ভিজুয়ালি ইম্পেয়ার্ড তারা বুঝতে পারে, গুগল যেন বুঝতে পারে যে এখানে দেওয়া হয়েছে একটা অল্টারনেটিভ টেক্সট এবং এটা র্যাঙ্কিংয়ের জন্য অনেক ভালো একটা ভূমিকা পালন করে থাকে। তো আমরা ফার্দার ডিসকাশনের আগেই আমরা প্রথমে দেখে আসবো অল্ট টেক্সটটা কী এবং এটা কিভাবে করতে হয়। আমরা জাস্ট স্ক্রিনে চলে যাই এবং দেখি যে অল্ট টেক্সটটা কী। আচ্ছা, আমরা প্রথমে একটা ওয়েবসাইটে চলে আসলাম। আমি একটা এই ইমেজটা সম্পর্কে আমরা কথা বলবো। তো এটা হচ্ছে একটা বাক নাইফ, বাক নাইফ সম্পর্কে বলবো। আর একটা ইমেজ সম্পর্কে আমরা কথা বলবো, এই ইমেজটা সম্পর্কে আমরা কথা বলবো যে এটার অল্ট টেক্সট কী হওয়া উচিত। এবং আরেকটা ইমেজ, এই ইমেজটা সম্পর্কে আমরা কথা বলবো যে এর অল্ট টেক্সটটা কেমন হওয়া উচিত। তো এটাকে আমি তো লিখেছি, বাট এটাকে যখন আমি প্রপারলি চ্যাট জিপিটিতে সার্চ দিলাম, তখন চ্যাট জিপিটি এমন লিখেছে যে buck 110 stamp close up. That means প্রথম ইমেজটা, এই ইমেজটা সম্পর্কে যখন লিখছে তখন দেখুন, যখন ভিজুয়ালি কোনো ইম্পেয়ার্ড অর্থাৎ দৃষ্টি প্রতিবন্ধী যখন কেউ এটা বা রিডার কোনো ইউজ করবে, তখন বাক 110 USA এটা কিন্তু দেখতে পাবে, এটা কিন্তু বুঝতে পারবে, এটা কিন্তু শুনতে পাবে। তো তখনই তার জন্য এটা অনেক বেশি হেল্পফুল হবে। যে অল্ট টেক্সট এখানে আমাদের কিভাবে লেখা দরকার ছিল যে বাক, এটা বাংলায় যদি লিখি তাহলে এমন হবে, আর ইংলিশে লিখলে তো এটা জাস্ট ইংলিশে লেখা হবে বাক 110 ফোল্ডিং নাইফের ব্লেডে ইউএসএ স্টাম্প ও মডেল নামের ক্লোজ আপ ভিউ। তো এটা যদি আমরা ইংলিশে লিখি তাহলে এমনভাবে লিখতে পারি যে বাক 110 ফোল্ডিং কি এমন হতে পারে যে folding knives blade of buck 110 in USA and stamp and model closed of view, এভাবে আমরা লিখতে পারি যেন ভিজুয়ালি ইম্পেয়ার্ডরা বুঝতে পারে। পরের যে ইমেজটা, এই ইমেজটা আমরা কিভাবে লিখতে পারি, এখানে ব্ল্যাক এ আছে, আচ্ছা দেখা যাক এরা কীভাবে black handle with art work, এই যে আর্ট ওয়ার্ক, এটাকে আর্ট ওয়ার্ক বলছে এবং এটাকে ব্ল্যাক হ্যান্ডেল বলছে। তো এটাকে যদি বাংলায় লেখা হয় তাহলে এমন লিখতে, কালো হ্যান্ডেলযুক্ত বাক ফোল্ডিং নাইফ। এটা আমি বাংলায় লিখেছি, বাংলায় লিখতে বলেছি, এর জন্য বাংলা লিখে দিয়েছি। Handle graphic design metal clip সহ। তাহলে আমরা এখানে লিখতে পারতাম যে a black handled buck folding knife with graphic design and metal clip. এভাবে দিলে একজন ভিজুয়ালি ইম্পেয়ার্ড এবং গুগল খুব ভালোভাবে বুঝতে পারে যে এই ইমেজটাকে SEO অপটিমাইজড করা হয়েছে এবং যিনি দৃষ্টি প্রতিবন্ধী উনি পড়ে বুঝতে পারবেন যে এই বাক নাইফ সম্পর্কে কি বলা হয়েছে। একেবারে টোটালি একটা ভিউ ক্লিয়ার করে দেওয়া হয়েছে। আচ্ছা, আর থার্ড যে ইমেজটা, এই ইমেজটা সম্পর্কে আমরা বলবো। থার্ড ইমেজটা কোনটা? এই ইমেজটা আমরা কি বলবো, এটা হ্যান্ডেল সম্পর্কে বলবো এবং একটু নাইফ খোলা আছে সেই সম্পর্কে বলবো যে knife in hand wooden handle. তাহলে আমরা ওয়াল টেক্সট অর্থাৎ ইমেজের পাশাপাশি ওয়াল টেক্সটটা কোথায় লিখতে হবে, মনে করুন যে ওয়াল টেক্সটটা আমাদের এখানে লিখতে হবে। ওয়াল টেক্সটটা কিন্তু এখানে দেখুন, ওয়াল টেক্সটটা আমাদের অল্টারনেটিভ টেক্সট এখানে লিখতে হবে আমাদের। আচ্ছা, আমি ওটা কাটতেছি না, আমাদের কিন্তু এখানে লিখতে হবে। সো প্রতিটা ইমেজের এরকম একটা অল্টারনেটিভ টেক্সট, এরকম একটা অপশন থাকবে, তো এই অপশনটা আমরা এখানে অ্যাপ্লাই করব। যাই হোক, তো এটা কেমনভাবে দেওয়া আছে, দেওয়া আছে যে হাতে ধরা বাক ফোল্ডিং নাইফ, কাঠ ও ব্রাউন হ্যান্ডেল, ব্লেড আংশিক খোলা অবস্থায়। তাহলে আমরা এখানে লিখতে পারি এভাবে যে a buck folding knife holding in the hand, it is made of wood and brown handle. The handle is made of wood and brown color and it's partially opened. এভাবে লিখতে পারি। তাহলে এই যে একটা পুরো ভিউ ক্লিয়ার করে দিলাম ইউজারদের কাছে এবং গুগলের কাছে বা যে কোনো সার্চ ইঞ্জিনের কাছে, এটাই হচ্ছে আমাদের অল্টারনেটিভ টেক্সট। অল্টারনেটিভ টেক্সটটা আমাদের একেবারে এমনভাবে লিখতে হবে যে এই জিনিসটা কি বোঝানো হচ্ছে, নিজের মনের মতো সুন্দর এবং এক্স্যাক্ট টেক্সটটা আমাদের লিখতে হবে। যে হাতের উপরে একটা, এখানে হাতের উপরে একটা বাক নাইফ অর্ধ খোলা অবস্থায় আছে। তাহলে a knife is on the hand with half closed অথবা half opened and the handle is made of wood and metal. ব্যাস হয়ে গেল। সুন্দরভাবে আমাদের এভাবে লিখতে হবে যেন ভালোভাবে আমাদের মেইন টার্গেটটা হচ্ছে গুগল এটা ইমেজটাকে SEO অপটিমাইজড করা, গুগলটাকে বোঝানো যে এবং যারা ভিজুয়ালি ইম্পেয়ার্ড তারা যেন পুরাপুরি গল্পটা এবং পুরাপুরি জিনিসটা বুঝতে পারে। এটাই হচ্ছে আমাদের মেইন কাজ, ভিজুয়াল মানে ওয়ার্ল্ড টেক্সট ব্যবহারের মেইন কাজ। তারা জানে, তারা কিন্তু ওয়ার্ল্ড টেক্সট ইউজ করে। তো এই যে প্রতিটা ইমেজের জন্য একটা করে ওয়ার্ল্ড টেক্সট ইউজ করে, যেমন এই ইমেজটা কী নিয়ে লেখা আছে, what is alternative, how to write good alt text. আচ্ছা, এখানে যেমন এটা যে image alt text, why it is important for SEO। এছাড়াও আমরা যখন কোনো একটা নির্দিষ্ট, যেমন আমি যেমন এখানে দেখালাম যে নির্দিষ্ট যখন ওটা তো গুগলে সার্চ দিলাম, বাট এরকম নির্দিষ্ট যখন কোনো কিছু দেখানো হবে তখন আমরা বুঝে নেব যে ওয়ার্ল্ড টেক্সট সম্পর্কে আমাদের নিজেদেরই মনের মানে সুন্দরভাবে এক্স্যাক্ট বর্ণনাটা দিতে হবে। এখানে কোনো ধরনের সাইফাই বর্ণনা, সায়েন্স ফিকশন বর্ণনা দেওয়া যাবে না, কখনো গেস করে বর্ণনা দেওয়া যাবে না। তো এখানে আমাদের কয়েকটা ওয়ার্ল্ড টেক্সট কি যদি আমরা বলি, তাহলে ওয়ার্ল্ড টেক্সট হচ্ছে ইমেজকে ডেসক্রাইব করা, ক্লিয়ারলি ডেসক্রাইব করা এবং এই যে ইমেজের যে কনটেক্সট, সেই কনটেক্সটকে আমাদের বুঝিয়ে দিতে হবে যারা ভিজুয়ালি ইম্পেয়ার্ড অথবা সার্চ ইঞ্জিন অথবা SEO অপটিমাইজড করার জন্য এটাকে বুঝিয়ে দিতে হবে। তো এটা খুবই সিম্পল, শর্ট এবং ডেসক্রিপটিভ হতে হবে। মানে ডেসক্রিপটিভ তো অবশ্যই হতে হবে, বাট সিম্পল, শর্ট এবং পারফেক্ট হতে হবে। গেস করে বলা যাবে না বা নিজের মাধুরী মিশিয়ে আজে বাজে কোনো কিছু লেখা যাবে না। সুন্দরভাবে এটাকে ইয়ে করতে হবে। ওয়ার্ল্ড টেক্সট কেন গুরুত্বপূর্ণ? অনেকে প্রশ্ন করে যে ওয়ার্ল্ড টেক্সট কেন গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আমরা বলবো যেটা আমরা অলরেডি অ্যান্সার দিয়ে আসছি, তারপরও ওয়ার্ল্ড টেক্সট কেন গুরুত্বপূর্ণ এই প্রশ্নের উত্তর আমরা দিতে পারি যে ইমেজ অপটিমাইজ, ইমেজটা SEO অপটিমাইজ করার জন্য আমাদের ওয়ার্ল্ড টেক্সটটা বেশি জরুরি। আমাদের পেজের রেলেভেন্স সেটা স্ট্রং করার জন্য ওয়ার্ল্ড টেক্সটটা জরুরি। আমাদের অ্যাক্সেসিবিলিটি নিশ্চিত, অ্যাক্সেসিবিলিটি অর্থাৎ এর আগে বলেছি ভিজুয়ালি যারা ইম্পেয়ার্ড, যারা দৃষ্টি প্রতিবন্ধী, তাদেরকে বোঝানোর জন্য রিডার ভিজুয়ালি অর্থাৎ অ্যাক্সেসিবিলিটি নিশ্চিত করার জন্য এটা আমাদের ওয়ার্ল্ড টেক্সট জরুরি এবং হিডেন র্যাঙ্কিং অপরচুনিটি তৈরি করার জন্য আমাদের ওয়ার্ল্ড টেক্সটটা ইউজ করতে হয় বা জরুরি আমাদের পেজে। আচ্ছা, ওয়ার্ল্ড টেক্সট না থাকলে কী ক্ষতি হয়, যে জরুরি কেন তারই জাস্ট অপোজিট জিনিসগুলো আমরা বলবো। এটা ইমেজ সার্চ ট্রাফিক নিয়ে আসে না, আমাদের গুগল ইমেজটা বুঝতে পারে না, ভিজুয়ালি ইম্পেয়ার্ড যারা আছে তারা কন্টেন্টগুলো মিস করে যায় এবং On-Page SEO implement এটা ইনকমপ্লিট থেকে যায়। আচ্ছা, এখানে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি, যখন দেখবেন আমাদের নেটটা খুবই স্লো থাকে তখন কিন্তু ইমেজটা আসে না, কারণ নেট এত বেশি স্লো থাকে ইমেজ আসে না। বাট তখন যদি ওয়ার্ল্ড টেক্সটটা দেওয়া থাকে, আমাদের যদি অল্টারনেটিভ টেক্সটটা দেওয়া থাকে তাহলে কিন্তু ওখানে অল্টারনেটিভ টেক্সট চলে আসে। বাট যদি অল্ট টেক্সট না দেওয়া থাকে তাহলে কিন্তু ওখানে এরর টাইপের কোনো কিছু আসে অথবা কিছুই আসে না। তো মানে ইমেজ না থাকলেও আমরা কন্টেন্টটা বুঝতে পারি যে আসলে এখানে কি কন্টেন্ট আছে, সেটা দিয়েও কিন্তু আমরা বুঝতে পারি। এটা যে শুধুমাত্র ভিজুয়ালি ইম্পেয়ার্ড লোকদের জন্য বা ইউজারদের জন্য ইয়ে করা হয় তা কিন্তু না। ইন্টারনেট স্লো থাকলেও শুধুমাত্র ইমেজটা না আসলেও আমাদের কন্টেন্টটা চলে আসে, কনটেক্সটটা চলে আসে। আচ্ছা, তো আমাদের এখানে অনেকেই অল্টারনেটিভ টেক্সট এবং টাইটেল অ্যাট্রিবিউট এটা কিন্তু মেস আপ করে ফেলে। তো অল্টারনেটিভ টেক্সট সম্পর্কে আমরা এটা আগেও বলেছি, alt text equals to SEO plus accessibility, SEO plus accessibility, এবং টাইটেল অ্যাট্রিবিউটটা হচ্ছে আপনার টুল টিপ। অর্থাৎ কোনো একটা ওয়ার্ডের উপরে আপনি যদি উইকিপিডিয়ার উপরে যান তাহলে দেখবেন প্রতিটা ওয়ার্ডের উপরে যদি আপনি হভার করেন তাহলে একটা নির্দিষ্ট অংশ ভেসে ওঠে, তো ওটা হলো টুল টিপ। তো টুল টিপ এবং অল্ট টেক্সট কিন্তু কখনোই এক না, এটা টোটালি ডিফারেন্ট একটা জিনিস। আচ্ছা, তো এখানে আমাদের কয়েকটা অল্ট টেক্সট ইউজ করার জন্য আমাদের কয়েকটা রুল থাকবে, এই 5টা রুল নিয়ে আমরা আলোচনা করব। তো গোল্ডেন রুল নাম্বার 1, এটা প্রথমটা হচ্ছে কি, আমাদের সেটাই ডেসক্রাইব করতে হবে যেটা আমরা দেখতে পাচ্ছি। আমাদের এখানে কোনো গেস ওয়ার্ক থাকবে না, কোনো সাইফাই মুভির মতো কোনো ধরনের কোনো ওরকম কোনো কিছু থাকবে না। আমরা জাস্ট সিম্পলি ন্যারেট করব কোন বিষয়ের উপরে আমরা লিখছি এবং ইমেজের কনটেক্সটটা কী। আচ্ছা, তারপরে আমরা গোল্ডেন রুল নাম্বার 2টা বলবো যে আমাদের কিওয়ার্ডটা অপশনাল রাখতে হবে। আমরা এখনও মনে করি যে আমরা যখন কোনো ইমেজকে ডিসক্রাইব করতে যাচ্ছি অথবা ওয়ার্ড টেক্সট ইউজ করতে যাচ্ছি আমাদের কিওয়ার্ড রাখাটা ম্যান্ডেটরি, কিন্তু না, আমরা যে প্লাগইনগুলো ইউজ করি, র্যাঙ্ক ম্যাথ, তারপরে ইয়োস্ট SEO, তারা রেকমেন্ড করে যে আপনারা এগুলো লেখেন, মেইন কিওয়ার্ডগুলো লেখেন। বাট ইমেজটা যদি মেইন কিওয়ার্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হয় তাহলে আমাদের মেইন কিওয়ার্ডটা লেখা টোটালি দরকার নাই। ওদের অ্যালগোরিদম ওইভাবে সেট করে দিয়েছে, এজন্য বলে যে মেইন কিওয়ার্ডটা লিখতে হবে। বাট সবসময় অমন করলে গুগল এটাকে ফ্লাপি মনে করতে পারে অথবা যে কোনো সার্চ ইঞ্জিন এটাকে সঠিকভাবে নাও দেখতে পারে। সুতরাং আমাদের এক্স্যাক্ট ওয়েতে যেতে হবে। কোনো প্লাগইনের উপরে টোটালি বিশ্বাস করে প্রতিটা ইমেজের ক্ষেত্রে আমরা ওইগুলো ইউজ করব না। অর্থাৎ আমাদের যে কিওয়ার্ড রাখতে হবে এমন ধারণা থেকে সরে আসতে হবে। এটা একটা জাস্ট অপশনাল, আমাদেরকে রিয়েল এবং রিয়েল সিনারিওটা ওখানে বোঝাতে হবে এবং কনটেক্সটটা লিখতে হবে।
এখানে স্টাফিং করলেও আমাদের হয়তো অনেক সময় ড্যামেজ হতে পারে। তারপরে আমাদের রুল নম্বর 3টা হচ্ছে আমাদের ইমেজটা ডেকোরেটিভ ওয়েতে দেখতে হবে, কোন ইমেজে কোনটা লিখতে হবে এবং কোনটাতে লিখতে হবে না সেটাও আমাদেরকে বুঝতে হবে। যেমন যদি কোনো আইকন থাকে বা যদি কোনো শেপ থাকে, তো সেক্ষেত্রে আমাদের ব্যাকগ্রাউন্ড অল টেক্সট কিন্তু ফাঁকা রাখতে হবে, সেটা আমাদের কোনো কিছু লিখতে হবে না, ওটা কিন্তু গুগল অথবা যে কোনো সার্চ ইঞ্জিন বুঝে নেবে যে এটা ফাঁকা। আবার সব ইমেজে কিন্তু SEO করাও যায় না, সেগুলো আমাদের বুঝতে হবে। দেখা যাচ্ছে কোনো একটা বুলেট পয়েন্ট, মানে এমন কোনো একটা আমরা সিম্বল ইউজ করতেছি যে সিম্বলটাতে আমাদের দেওয়ার দরকার নেই, বা কোনো একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করতেছি, জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড, ওটা সার্চ ইঞ্জিন বুঝে নেবে, ওটার জন্য আমাদের আর কোনো কিছু করা লাগবে না। তো গোল্ডেন রুল নম্বর 4 আমরা যেটা বলবো, আমাদের ডুপ্লিকেট ওয়ার্ল্ড টেক্সট অ্যাভয়েড করতে হবে। কোনো পেজে দেখা যাচ্ছে অনেকে তাড়াহুড়ো করার জন্য একটা আর্টিকেল বা একটা কন্টেন্ট যখন লিখছি, সে কন্টেন্টের ভিতরে 5-6টা সিমিলার টাইপের আমাদের ইমেজ আছে, তো সেগুলো আমরা হেডিং মানে মেইন টেক্সটে আমরা বসিয়ে দিই প্রতিটা, বাট এটা কিন্তু ডুপ্লিকেট ওয়ার্ল্ড টেক্সট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এটা স্প্যামিং সিগন্যাল দেয়, যে কোনো সার্চ ইঞ্জিনকে কিন্তু ওয়ার্ল্ড টেক্সট স্প্যাম সিগন্যাল দেয়, তো এটা কিন্তু SEO র জন্য খুবই খারাপ। তো এটা আমাদের পরিহার করতে হবে এবং ইমেজটা, প্রতিটা ইমেজের কন্টেন্ট এবং কনটেক্সট ইউনিক হতে হবে, প্রতিটা ইমেজের কনটেক্সট ইউনিক হতে হবে। তো আমরা কোনোভাবে এটা ডুপ্লিকেট করব না, ডুপ্লিকেট ওয়ার্ল্ড টেক্সটকে আমরা অ্যাভয়েড করব। এবং রুল নম্বর 5 যেটা হচ্ছে সিটিএ ইমেজ। আমরা অনেক সময় আমাদের ইমেজের মধ্যে সিটিএ ইউজ করি, তো সিটিএ যখন বাটনটা আমরা ইউজ করি, ওই বাটনটা আমাদের অ্যাকশনটা ক্লিয়ার করতে হবে যে আমরা কি নিয়ে লিখতেছি, আমরা আমাদের লেখার উদ্দেশ্য কী। যেমন অনেক সময় আমরা বাটন লিখে যে ফলো মোর অথবা কন্ট্যাক্ট আস অথবা এরকম ধরনের অনেক কিছু লেখা থাকে, বা দেখা যায় কোনো সার্ভিস যদি সেল করা হয় তো সেখানে আমরা লিখতে পারি যে contact to the main, contact to the admins বা কন্ট্যাক্ট টু the HR, বা যদি চাকরি হয় তাহলে কন্ট্যাক্ট টু the HR অথবা অ্যাপ্লাই নাও। এই সিটিএগুলো আমাদের একেবারে পারফেক্টলি ক্লিয়ার করতে হবে। আচ্ছা, এখন অনেকেই প্রশ্ন করে যে ওয়ার্ড লেখার সিম্পল ফর্মুলাটা কি? আমি এত কিছু জানি না ভাই, আমার ওয়ার্ড টেক্সট লেখার সিম্পল ফর্মুলাটা বলে দাও। ওয়ার্ড টেক্সট লেখার সিম্পল ফর্মুলাটা হচ্ছে what plus context plus optional keyword. অর্থাৎ আমরা হোয়াট, ওই ইমেজটার কি সেটার কনটেক্সটটা ক্লিয়ার, পারফেক্টলি এবং কনসাসলি লিখতে হবে এবং আমাদের কিওয়ার্ডটা অপশনাল থাকতে হবে, যে ওটা যদি রিলেটেড হয় বা রিলেভেন্ট হয় তাহলে কিন্তু ওটা দিতে হবে আমাদের কিওয়ার্ডটা, আর যদি রিলেভেন্ট না হয় তাহলে আমাদের ওই অপশনাল মানে মেইন কিওয়ার্ডটা, ফোকাসড কিওয়ার্ডটা ওখানে দেওয়ার দরকার নাই। আচ্ছা, এটা আমাদের clear, the word text must be clear, short and meaningful হতে হবে।
আচ্ছা, এখন আমরা যদি বলি যে যখন আমরা ওয়েবমাস্টাররা বা যারা নিউবি তারা আমরা আমাদের কমন মিস্টেক্সগুলো কি, Alt Text সম্পর্কে কমন মিস্টেক্স কি, ম্যাক্সিমাম সময় অল্ট টেক্সটটা আমরা ফাঁকা রেখে দিই, কিওয়ার্ড স্টাফিং করে ফেলি, অর্থাৎ একই কিওয়ার্ড আমরা বারে বারে ইউজ করি, অর্থাৎ রিয়েল যে ইমেজটাকে আমরা সেটা ডিসক্রাইব করি না বা কন্টেক্সট দিয়ে আমরা লিখি না। আবার সেম অল্ট টেক্সট আমরা রিপিটেডলি ইউজ করি, অর্থাৎ রিইউজ করি। আর হচ্ছে auto generated alt text trust আমরা করে ফেলি, অর্থাৎ অনেক সময় আমরা এখন তো অনেক AI টুল আসছে, চ্যাট জিপিটি বা যে কোনো অল্ট টেক্সট জেনারেটর আসছে, সেগুলো দিয়ে আমরা অল্ট টেক্সট জেনারেট করে ফেলি, বাট এগুলো নিজের মতো করে সুন্দরভাবে প্রিসাইসলি আমাদের এগুলো করা উচিত। তো অল্ট টেক্সট, এখানে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে অল্ট টেক্সটের সাথে SEOটা ফিউচার কি হতে যাচ্ছে। তো আমরা সবাই জানি যে এখন AI এর ছড়াছড়ি, শ শ AI টুল, হাজার হাজার AI টুল অলরেডি চলে আসছে। তো এখনও পর্যন্ত কিন্তু এটা ক্লারিটি এর ভিতরে নিয়ে আসে, অল্ট টেক্সটের ভিতরে ক্লারিটি নিয়ে আসে এবং আমরা SEO উইন করতে পারি। অল্ট টেক্সট এখনও প্রাইমারি সিগন্যাল হিসাবে কাজ করতে পারে এবং মেশিন ফ্রেন্ডলি কমিউনিকেশন এখনও পর্যন্ত অল্ট টেক্সটের মাধ্যমে আসতে পারে। সুতরাং আমাদের এখানে একেবারে মেইন পয়েন্টগুলো শেষ করব আমরা কিভাবে, যে অল্ট টেক্সটটা অবশ্যই ছোট হতে হবে এবং আমরা জানি যে অল্ট টেক্সটটা ছোট বাট এর ইম্প্যাক্টটা কিন্তু আসলেই বড়। আমরা বুঝতে পারি না যে অল্ট টেক্সট ছোট, আমি একটু কন্টেক্সট লিখবো বাট এর ইম্প্যাক্ট কী এমন হতে পারে, বাট এখানে SEO সিগন্যাল খুব গ্রিন SEO সিগন্যাল যায় আপনার যে কোনো AI মডেলের কাছে এবং সার্চ ইঞ্জিনের কাছে। এবং এটা একটা স্মার্ট SEO, যারা খুব ভালো প্রফেশনালি আপনার SEO করে তারা অবশ্যই অল্ট টেক্সট ইউজ করে এবং অল্ট টেক্সট ইউজ করা উচিত প্রফেশনালি। আর হচ্ছে আমাদের ছোট ছোট জিনিসকে কোনোভাবেই ইগনোর করা ঠিক হবে না। এটাকে যদি আমরা ব্যবহার করি তাহলে দেখবেন যে আপনার ইমেজটা পর্যন্ত র্যাঙ্কড হয়ে গেছে। আপনি গুগলে সার্চ দিলে অনেক সময় আপনার ইমেজটা র্যাঙ্ক হয়ে আসে। তো সেক্ষেত্রে কিন্তু অল্ট টেক্সট প্লাস আপনি ইমেজকে অপটিমাইজ করছেন, এটা কিন্তু Image Optimization, আমি যে গত ক্লাসে বলেছি ক্লাস নম্বর 21, সেখানেও কিন্তু Image Optimization সম্পর্কে বলেছি। বাট ইমেজ অপটিমাইজেশনের সঙ্গে এটা হলো হাইলি রিলেটেড এবং রেলেভেন্ট, সুতরাং এটা খুবই জরুরি, আমাদের অল্ট টেক্সট সবসময় ইউজ করা উচিত। তো আমরা অল্ট টেক্সট সম্পর্কে মোটামুটি জানলাম, অল্ট টেক্সট সম্পর্কে বুঝলাম। আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে এখানে শেয়ার করবেন, আমরা শেয়ারের মাধ্যমে আরও ভালো কিছু শিখবো ইনশাল্লাহ। তো পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।